সংক্রামিত ব্যক্তি থেকে না
সকাল সকাল চুলা নেপার জন্য আসলাম। এক ডিশ কাদামাটি করছিলাম, চারপাশে লাগাইছি, অনেক ভেঙে গিয়েছিল, বাড়িতে ছিলাম না, কুকুর এসে শুয়ে থাকছে আর দুই পাও দিয়ে মাটি ভাঙছে সব। আর সকালে খাবারও খাওয়া হয়নি, ছয়টার মতো বাজে, আর আসছি চুলা নেপার জন্য। কাদা মাটি দিয়ে নিপলে অনেক সুন্দর হয়। আর ঈদের সময় নেপা হয়েছিল, আর যেহেতু একবেলা রান্না করি খালি দুপুরবেলা, যার কারণে তেমন নেপা হয় না। দুই বেলা রান্না করলে অন্যরকম একটু চাপ পড়তো। আর এই চুলাটার মধ্যে ইঁদুরে ভিতরে গর্ত করছে, খালি এটা রান্না করে এটা করে নে। আর আজকে ভাবছি যে এখন এটাই রান্না করতে হবে, তাহলে চুলাটা ভালো থাকবে, নাহলে ইঁদুর একবারে গর্ত করতে করতে ভেঙে ফেলবো।
সংক্রামিত ব্যক্তি সংক্রামিত ব্যক্তির হাঁচি কাশি জীবাণুর মাধ্যমে
আর আমার এই ঘরটা কিন্তু সম্পূর্ণ পাকা, তারপরে নিচ দিয়ে কই থেকে ইঁদুর আসে আল্লাহ জানে।
কাশির মাধ্যমে, যেমন খসড়া
পাকা ঘরের ভিতরে ইঁদুর। তাহলে এই চুলাটা মাটির, এটা কিন্তু সিমেন্টের।
জীবাণু যে সকল জীবাণুর মাধ্যমে খুবই বন্ধ করে দাঁড়িয়ে গেছে। আর একটা খালি নিচ্ছে। আর একটা গেল। দৌড় দৌড় খাইছে।
চুলা নেপাইছি, লাস্ট ফিনিশিং।
কি দা দিলাম এসে দে।
কেদা মাটি কি দিয়ে আবার মাটির চুলা কেদা মাটি দিয়ে এটা নেপার লাগে।
সংক্রমণ ব্যক্তির জীবাণু
যত নেপে পুছে রাখা হবো তত সুন্দর চকচকা থাকবে।
এটা কারা রে? কেরা দিছে?
না শীতের ভাই কি দিছে?
নিয়ে হসে, নিয়ে হ।